শ্রাবন্তী চ্যাটার্জির কাছে কত কোটি টাকার সম্পত্তি রয়েছে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রসেনজিতের মেয়ের চরিত্রে অভিনয় কেরিয়ার শুরু অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির। শ্রাবন্তী চট্টোপাধ্যায় চাইল্ড আর্টিস্ট হয়ে তিনি এই ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেছিলেন। আজ ইন্ডাস্ট্রির একজন খ্যাতনামা অভিনেত্রী তিনি। বারবার বিতর্কের মুখে পড়লেও শ্রাবন্তীর জনপ্রিয়তা বিন্দুমাত্র কমেনি। আজ আমরা জানব শ্রাবন্তীর মোট সম্পত্তির পরিমাণ। অভিনেত্রী দুই হাজার একুশ সালে ভোটে দাঁড়িয়েছিলেন। সেই সময় বিজেপির প্রার্থী হয়েছিলেন, কিন্তু ভোটে হেরে গেলেও হলফনামায় উঠে এসেছিল তার কিছু সম্পত্তির পরিমাণ। সেই সময় জানা গেছিল অভিনেত্রীর একটা ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি বিশ লক্ষ টাকা রয়েছে, আরেকটা ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ টাকা, আর সেই সময় নগদ ছিল প্রায় পাঁচ লক্ষ টাকা। এখানেই শেষ নয়, সাত লক্ষ টাকার একটি মিউচুয়াল ফান্ডও ছিল অভিনেত্রীর কাছে। এছাড়া সেই সময় অভিনেত্রীর কাছে দুটো গাড়ি ছিল, ওডিকিউ সেভেন আরেকটা বালেনো। ওডিকিউ সেভেনের দাম ছিল সেই সময় প্রায় চুয়ান্ন লক্ষ টাকা, আর বালেনোর দাম ছিল আট লক্ষ টাকা। আর অভিনেত্রীর একটা বিলাসবহুল বাড়িও রয়েছে। এছাড়া অভিনেত্রীর কাছে চল্লিশ লক্ষ টাকার গহনা, হীরের গহনা তিরিশ লক্ষ টাকার, আর একটা জীবন বিমাও রয়েছে দশ লক্ষ টাকার। ছয় বিঘা জমি রয়েছে শ্রাবন্তীর। আর সব মিলিয়ে অভিনেত্রী প্রায় দশ কোটি টাকার মালিক। বর্তমানে অভিনেত্রী বেশ বিলাসবহুলই জীবনযাপন করছে, আর ধনীর দিক দিয়েও অনেক টাকার মালিক। তো বন্ধুরা, দশ কোটি টাকার মালিক প্রায় শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।